الرحمن الرحيم. بل الذين كفروا في تكذيب الله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم وصدق رسوله.
জাতীয়তাবাদী দলের দল ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বিজয় দিবসের মহান বিজয় দিবসের এই আজকের অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানটিকে সুন্দর এবং সার্থক করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সেই সাথে মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর যাবৎ নির্যাতন নিপীড়নের পরে আমরা আজকে একটি মুক্ত পরিবেশে সকল জাতীয়তাবাদী শক্তির সকলে মিলে আজকে আমরা একটি মহান বিজয় দিবসের অনুষ্ঠান করতে পারছি। সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি দায়িত্ব বোধ উপলব্ধি করছি। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে স্বৈরাচারী শেখ হাসিনার বিদায়ের পরে আজকে একটি সুষ্ঠু নির্বাচন আমরা প্রত্যাশা করি, আর সেই সুষ্ঠু নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের পক্ষে আমরা জনগণের ম্যান্ডেট পাবো এবং আমরা জনগণের সরকার প্রতিষ্ঠার দায়িত্ব পাবো। সেই লক্ষ্যেই আমাদেরকে কাজ করে যেতে হবে, কারণ বিগত বিগত স্বৈরাচারের মতো আমাদের আচরণ যেন না হয় সেই দিকে খেয়াল রেখে আগামী দিনে আগামী দিনে আমাদের দল এবং আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলমকে নির্বাচিত করে সংসদে প্রেরণ করার জন্য যা যা করা দরকার, যা যা নিজেদেরকে পরিবর্তন করা দরকার, যেভাবে আমরা পরিবর্তন করে অতীতের মতো আচরণ না করে, স্বৈরাচারী আওয়ামী লীগের মতো আচরণ না করে আমরা এমন আচরণ করতে চাই যে আচরণের মাধ্যমে জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয় এবং আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলমকে সংসদে পাঠায়। আজকের এই বিজয় দিবসের অনুষ্ঠানকে যারা যারা পরিশ্রম করে সুন্দর এবং সার্থক করেছেন তাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আসলে হাসিনা সরকারের আমলে আমরা এই ইয়াটা করতাম করতাম পারছি না। এটি যেভাবে ছোটভাবে করছি, ফলায় টলায় করছি, তবে এই বছর যে আমরা এইভাবে বেকভাবে করতাম পারছি, এটা আমার মানে আমার বাইরের কাছে ধন্যবাদ।
লাঞ্ছিত বঞ্চিত হয়েছি। এ দল করতে যায় সেরা আবার বসত ঘর ভাঙছে, ভাঙচুর করছে এবং অনেক নির্যাতিত হয়েছি। এই দল আমরা, আমাদের একটা পরিবার, আমরা সুখে দুঃখে আমরা সবাই মিল মহব্বতে হাসি খুশি থাকবো এবং একজনের বিপদে আপদে আমরা সকল ঝাঁপিয়ে পড়বো, এই কথা বলে।
বক্তৃতা জানি না, বক্তৃতা দিব না। তবে এই দিনে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আমার প্রাণপ্রিয় নেতা জনাব মেজর জেনারেল জিয়াউর রহমান এই দিনে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর এই দিনে আমরা বিজয় পেয়েছিলাম। এই দিনে আমার প্রিয় নেতা, আমি রাজনৈতিক নেতা হিসাবে আমি সবচেয়ে যার বেশি ভালোবাসতাম, উনি হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান। ওনার নেতৃত্বে, এই দেশের যুদ্ধের নেতৃত্বে উনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। দুঃখের বিষয়, আমার নিজ কানে শোনা, আমি মেজর জিয়া বলছি চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে। আর এই ইতিহাস ইতিহাসটারে আওয়ামী লীগ বিকৃত করে তারা নিয়ে বঙ্গবন্ধু অর্থাৎ শেখ মুজিবের উপরে বস্তায়। কাজে এই ফেসিবাদ আওয়ামী লীগ স্তরে স্তরে জায়গা জায়গা আমার দলের নেতৃবৃন্দকে নির্যাতন করেছে, জেল হারাইছে, মিথ্যা মিথ্যে মামলা দেয়া আমার দলের নেতাকর্মীদেরকে একেবারে নিষ্পেষিত করতে চাইছে। কিন্তু আসলে সত্য সত্যই, আসল আসলই। আমাদের এই দল যেন আসল দেশপ্রেমিক, আমাদের নেতৃবৃন্দ।
আসলে একটা কথাই আছে, অনেকে বলে কি যে আওয়ামী লীগ বাইগা গেছে, কিন্তু আওয়ামী লীগ বাগে না, কিন্তু আওয়ামী লীগের পেতা তারা এখনো বিভিন্ন জায়গায়, বিশেষ করে চায়ের দোকানে, বিভিন্ন চার স্টলে বসে কিন্তু প্রপাগান্ডা চালাই যাইতাছে। অতএব আমাদের কিন্তু স্পষ্ট করতে হবে, আওয়ামী লীগের যারা দালাল আছে, দালালদেরকে কোনোভাবেই যেন কোনো চার দোকানে বসে, কোনো রাস্তার মুখে বসে যেন আওয়ামী লীগ গলা আওয়াজ দিয়ে কথা না বলতে পারে। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগ কখনো আর বাংলার বুকে রাজনীতি করতে পারবে না। বাংলার ইতিহাস নয়, সারা পৃথিবীর কোন ইতিহাসে কোন স্বৈরাচার ধ্বংস হলে, কোন স্বৈরাচার নিপাত হলে সে পরবর্তীতে এসে মসনদ দখল করার কোনো শক্তি পর্যন্ত পায়নি বন্ধুরা। তাই আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করতে হলে আমাদের আলম ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। তাই ভৈরব এবং কুলিয়ারচরে আলম ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হলে আমরা একটা পাবো সুন্দর ভৈরব এবং উপজেলা, ভৈরব এবং কুলিয়ারচরে একটা মন্ত্রী। আর এসে মন্ত্রী পেতে হলে আমাদেরকে সবসময় কাজ করতে হবে, জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে। তাই আমরা নয় নং ওয়ার্ডের এত সুন্দর প্রোগ্রাম করার জন্য এবং আমাদেরকে
বিগত দিনে যে আন্দোলন সংগ্রাম করেছি, সে আন্দোলন সংগ্রামের বিবেক বিবেচনা করে আপনারা নেতাকর্মীদেরকে মূল্যায়ন করবেন, এটা হলো একটি কথা। আরেকটা কথা হলো, কোনো আওয়ামী লীগের দালালদের সাথে যদি কোনো বিএনপির নেতৃবৃন্দ ইনাম দেখা যায়, তাদেরকে জাস্টিফাই করে আপনারা বিচার বিশ্লেষণ করে কথাবার্তা বিচার আচার নিবেন, এটুকুই আমার কথা, এর বাইরে আমার কোনো কথা নাই। আরেকটা কথা হলো, শরীফুল আলম মাটি ও মানুষ নেতা ভৈরব কুলিয়ারচরের যেই জনগণ, যে জনগণের প্রত্যাশা এ লাইটুকু যে তাদেরকে তাকে আমরা এমপি বানাতে চাই, এজন্য সবার কাছে দেশের নেত্রী।
মনে ধারণ করলে আমি মনে করি সকল কিছু সহজ হয়ে যাবে। সিদ্দিক মিয়া সাহেবের যে সন্তান, ওনার বাবা ছিল ইসলামিক ঝান্ডা ধরত, উনিও বর্তমানে দেখতেছেন বিভিন্ন জায়গায় দুনিয়া এবং আখিরাতের কথা চিন্তা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আদর্শের রাজনীতি করে সারা বাংলাদেশে এমন কোনো নেতা নাই। আমরা যদি ওনাকে অনুসরণ করি, আমাদের চলাফেরা এবং দুনিয়া আখেরাত দুটোটাই আমরা পাবো, কারণ উনি অত্যন্ত ভালো মানুষ। এমন এমন একজন নেতা পেয়েছি, সারা বাংলাদেশের মানুষ আফসোস করে যে এমন জায়গায় আমাদের জন্ম, শরীফুল আলম সাহেবের মতো মানুষ হয় না। আমরা তাকে সংসদে পাঠাতে হলে আমাদের সর্বোচ্চ চেষ্টা লাগবে, প্রত্যেকের সাথে আন্তরিকতা এবং আমরা ভোট কামাই করতে হবে। এমন একটা নির্বাচন হবে যে সরকার বসছে, কখন নির্বাচন দেয় ওটা আমরা এখনো কনফার্ম না, কিন্তু আমি মনে করি সকলকে সকলের কাছে এত আহ্বান করব যে কাছাকাছি থেকে ভালোবাসা দিয়ে আলম ভাইয়ের হাতকে শক্তিশালী করে মহান যে জায়গায় নেওয়ার কথা আমরা নিতে পারি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব এবং আমরা চেষ্টা করব সকলে ভোট দিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ এবং যুব দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
হানাদার বাহিনীর থেকে আজকে আমরা এই দিনে আজ বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই দিনে আমরা বিজয় পেয়েছিলাম। আমরা ইতিহাস ভুলি নাই, আমরা জানি পাকিস্তান হানাদার বাহিনীর সাথে আমরা দীর্ঘ নয় মাস যুদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে এনেছিলাম। যাক, আমি আর কিছু সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। আমরা মহান বিজয় দিবস উপলক্ষে আজকে এখানে আয়োজিত হয়েছি বা আয়োজন করেছি। আমি প্রত্যেকটা নেতাকর্মীকে বলবো আগামীতে যাতে আমাদের নেতা শরীফুল আলমকে আমরা আগের নেই যেভাবে বাঁশগাড়ি আমরা জিয়ানগর গঠন করেছিলাম তার চেয়ে ভালো করবো ইনশাল্লাহ সামনে আমরা গজারি নয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সামনে আমাদের নির্বাচনমুখী সময়, আমাদের মধ্যে সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। একটি বড় দল চলতে গেলে ভাই ভাইও একটা পরিবারের মধ্যেও একটু বিভেদ তৈরি হয়, হয়তো সবাই মনে করে যে আমাকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই। আমি আশা করব সকলের মনের দুঃখগুলো, কষ্টগুলো লাঘব করে আমরা একটি টেবিলে বসে সুন্দরভাবে একটা ইউনিয়নকে পরিচালনা করতে পারলে আগামী দিনে আমাদের যে স্বপ্ন, জননেতা শরীফুল আলম ভাইকে এমপি বানিয়ে ভৈরব কুলিয়ারচরের আসন থেকে জনাব তারেক রহমানের হাতে যদি আমরা এই টিকিটটি পৌঁছাইতে পারি, তাহলে আমরা মন্ত্রী নিশ্চিত পাচ্ছি এবং ভৈরব কুলিয়ারচরের উন্নয়ন হবে। সেই লক্ষ্যে আমাদের ভৈরব উপজেলা বিএনপি নেতৃবৃন্দ নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাব। পাশাপাশি ওনাদের যে অক্লান্ত পরিশ্রম, আমরা আশাবাদী আমরা ইনশাল্লাহ আমরা আমাদের সেই লক্ষ্যে পৌঁছাবো এবং ভৈরব কুলিয়ারচরের মানুষের সেই দুঃখ দুর্দশা লাঘবের জন্য জননেতা শরীফুল আলম ঘরে ঘরে প্রত্যেকটি মানুষকে চিনে, প্রত্যেকটা কর্মীকে চিনে, প্রত্যেকটা পরিবারকে চিনে। উনি কাউকে নিরাশ করবেন না। আমাদের ভৈরব উপজেলার নেতৃবৃন্দ সাইফুল ভাই, আরিফ ভাই, রফিক ভাই প্রত্যেকেই চিনে, প্রত্যেকের বাড়ি বাড়ি এবং ফ্যামিলি ডাটা ওনাদের হাতে আছে। আমি যতটুকু না জানি আমার ইউনিয়ন সম্বন্ধে আমাদের নেতৃবৃন্দ তার চেয়ে বেশি জানে। সো আপনাদের নিরাশ হওয়ার কিছু নেই। পাওয়া না পাওয়ার ক্ষেত্রে এখানে কারো কোনো বিভেদ থাকবে না। রফিক ভাই, আরিফ ভাই, সাইফুল ভাইয়ের নেতৃত্বে ভৈরব উপজেলা যারা আমরা বিএনপিতে বিগত দিনে নির্যাতিত হয়েছি, যারা দল করতে গিয়ে বিভিন্ন সময় অবহেলার পাত্র হয়েছি, সামাজিকভাবে ধিক্কার পেয়েছি, মামলা হামলার শিকার হয়েছি, প্রত্যেককে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার নেতৃবৃন্দের কাছে আবারও বিশেষভাবে অনুরোধ রাখবো, আমাদের ইউনিয়নের প্রতি সাতটা ইউনিয়নের মধ্যে আমরা ভৌগোলিকভাবে এমন একটা অবস্থানে আছি যে ইউনিয়নে আমাদের কোনো ইনকামের কোনো রাস্তা নেই। সো আমাদের ইউনিয়নে যে সকল নেতৃবৃন্দ আছেন, যাদের ধরেন অর্থনৈতিক অবস্থাটা আসলে ওইরকম সুবিধাজনক অবস্থানে নেই, বিগত সতেরো বছর যাবৎ আমরা দলের বাহিরে থাকার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, সেই সকল কর্মীদেরকে আপনারা মূল্যায়ন করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইউনিয়ন যদি আমরা একসাথে ভালোভাবে চলি তাহলে আমাদের সুনামে আওয়ামী লীগের থেকে আমাদের সাথে আসতে রাজি হবে। কিছু কিছু আওয়ামী লীগ আছে, অনেকেই আমাদের সাথে আসতে এখনো মোটামুটি আগ্রহ দেখাচ্ছে, কিন্তু আমরা একটু এখনো আমরা নিতে রাজি হচ্ছি না। সামনে নির্বাচন কাছে আসলে আমরা যারা আমাদের সাথে আসতে চাই, আমরা মনে করি সবাইকে নিয়ে আমাদের দলকে শক্তিশালী করব, সংগঠিত করব। সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল বিএনপি তথা ছাত্র জনতার মাধ্যমে, সকল জনগণের মাধ্যমে আমাদের এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীন করেছে যেরকম, এই দেশ স্বাধীনতা রক্ষা করার অধিকার আমাদের সবার। এ দেশ রক্ষা করতে হলে ঠিক তেমনি আমাদের যোগ্য যোগ্য লোক, সামনে জাতীয় নির্বাচন আসছে, সে যোগ্য লোক পাঠাতে হবে। আমাদের এই ভৈরব কুলিয়ারচরের গণমানুষের নেতা জনাব শরীফুল আলমকে আমাদের গণহারে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবে। তাহলে আমাদের এই ভৈরব কুলিয়ারচরের ভৈরব কুলিয়ারচরের এই গণতন্ত্র রক্ষা হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ষোলোই ডিসেম্বর আমাদের আরেকটি বিজয় হয়েছিল পাঁচ তারিখ, কি ঠিক না? এখন সামনে কি আরেকটি বিজয় আপনারা চান? তাহলে যদি আরেকটা বিজয় চান, আমাদের প্রাণপ্রিয় নেতা শরীফুল আলম ভাইকে এমপি বানাতে চান আপনারা? কি সবাই হাত তুলে দেখান। যদি আলম ভাইকে এমপি বানাতে চান, জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় বসাতে চান, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে চান, আবার একটা যুদ্ধ করতে হবে, আবার রাজপথে থাকতে হবে, আবার এই স্বৈরাচারী শেখ হাসিনাকে স্থায়ীভাবে মুক্ত করতে গেলে আমাদের ভোটের রাজনীতি আছে। তাই ভোটের রাজনীতির জন্য সবাই প্রস্তুত তো? তাই সবাই এলাকায় কাজ করবেন যাতে ভোটের রাজনীতিতে আলম ভাইকে এমপি বানানো যায়। আলম ভাইকে বলবে যে কোনো মূল্যে আমরা এমপি বানাবো। এমপি বানাতে পারলে আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে ক্ষমতা বসাতে পারবো। সবাইকে এই স্বাধীনতা দিবসের বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। পূজা বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, খালেদা জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আলম ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তাদেরকে জানাই ভৈরব বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আমাদের মূল বক্তব্য হচ্ছে খুব সহজ। আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ যুদ্ধ করতেছি একসাথে, একটা পরিবার হয়ে। আমরা সবাই সবাইকে চিনি, সবার ঘর, সবার বাড়ি, সবার পরিচয়, সবার অবস্থান সব আমরা জানি। দীর্ঘদিন একসাথে থাকা মানে কি একটা বংশের একটা আপন ভাইতে বেশি হয়ে যাওয়া। আমরা দলটা কিন্তু আমাদের কাছে এত প্রিয়, দলের মানুষগুলো এত প্রিয় আমাদের কাছে। আল্লাহর রহমত, ছাত্র জনতা এবং আমাদের দলীয় নেতৃবৃন্দের অন্যান্য দলের অনেক সহযোগিতায় দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আসলে স্বাধীনতা যে স্বাধীনতা, স্বাধীনতা ছোট্ট একটা শব্দ, এটার পিছনে কিন্তু অনেক কিছু লুকিয়ে লুকানো আছে। যেরকম ভোটের স্বাধীনতা, আপনার জীবনের স্বাধীনতা, আপনার শিক্ষার স্বাধীনতা, আপনার বিচারের স্বাধীনতা। আমরা কিন্তু বিগত সতেরো বছরের সমস্ত স্বাধীনতা থেকে বঞ্চিত ছিলাম। আমাদের কোন রকম স্বাধীনতা ছিল না। শুধু একটা দল এই দেশটারে লুটপাট করে খাওয়ার জন্য সমস্ত প্রশাসনিক সমস্ত দিকগুলি ব্যবহার করে দেশটাকে তছনছ করে ফেলছে। প্রিয় ভাইয়েরা, এরা মানুষের সাথে ছলচাতুরি করতো, দেশটা লুটা পেটা খাইতো, এরকম স্টেজে বসতো, চাবায় চাবায় কথা বলতো। এরাই সব এদেশের এত গর্ব এদের ছিল, এরাই সব অন্য মানুষ, এরা মানুষ না, আমরা আমরা কোথা থেকে বাইসে আসছি। এদের সমস্ত কথার মধ্যে এত বেশি গর্ব, এত বেশি অহংকার ছিল, যেটা আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করে। তার ফল সারা পৃথিবীতে এইভাবে কেউ ভাগে নাই। সারা মন্ত্রী, সারা এমপি, সারা নেতা, এদের সমস্ত লোক কিন্তু ভেঙে গেছে। আমরা যদি আল্লাহর রহমতে সামনের নির্বাচনে দেশ গড়ার সুযোগ পাই, আপনাদের মনের যে আশা, আপনাদের কাজ কামের তো ভালো কিছুর আশা না, আল্লাহর রহমতে আলম সাহেব যদি নির্বাচিত হতে পারে, ভৈরবটাকে একটা মডেল টাউন হিসেবে গঠিত হবে। তাই আমরা কোনোভাবেই এমন কিছুই করব না যাতে সাধারণ মানুষের মনের মধ্যে কষ্ট পায়, সাধারণ মানুষ কোনো কাজে বিরক্ত হয়। সাধারণ মানুষের পাশে আমরা যেমন সতেরো বছর ছিলাম, এখনো থাকতে হবে। মানুষের আস্থা অর্জন করতে হবে, মানুষের বুঝতে হবে যে এরা যদি ক্ষমতা যায়, এরা আমাদের পাশে থাকবে, আমাদের ভালো মন্দ দেখবে, আমাদের সুখে দুঃখে আমাদের দৌড়ে আসবে। শুধু আমরা এই কাজগুলি করি। আর সবচেয়ে বড় কাজ হচ্ছে দলীয় ভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি। প্রিয় ভাইয়েরা, আমাদের ঐক্যবদ্ধতার অনেক অভাব আছে। আমরা যাতে আজকের পরে থেকে সমস্ত দলের লোকজন নিয়ে যাই করি একসাথে করি, এই আহ্বান জানিয়ে এই সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ষোলোই ডিসেম্বর এই দিনকে স্মরণ রেখে আমি গজার ইউনিয়নের যারা অতীতে নেতৃত্ব দিয়েছিল আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গত কিছুদিন পূর্বে এই গজার ইউনিয়নের নবগঠিত বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সাখাওয়াত হোসেন মিন্টু মৃত্যুবরণ করেছে, তার আত্মার মাগফিরাত কামনা করছি। তার আগে আমাদের গজার ইউনিয়নের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ছিল আব্দুল সাদেক রঙ্গিলা, তারও আগে তিন তিনবার সভাপতি হয়েছিল আজকের অনুষ্ঠান সঞ্চালক আব্দুল সত্তারের পিতা এবং জাবেদ ওমর কবিরের শ্রদ্ধেয় পিতা জনাব ইউনুস সরকার। তারও আগে ছিল আমার ফুফা হই এই গজার ইউনিয়নের চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান সাহেব। তারও আগে জিয়াউর রহমান যে সময় বিএনপি হই বিএনপি করে প্রতিষ্ঠাতা বিএনপির অন্যতম কেন্দ্রীয় সদস্য ময়মনসিংহ একটি কলেজের প্রিন্সিপাল প্রিন্সিপাল ইরাজউদ্দিন আহমেদকে আমরা স্মরণ করছি। পাশাপাশি আজকে যে অনুষ্ঠানটা আমরা যে লক্ষ্যে করছি, এই লক্ষ্যটা হলো আগামী দিনে আমরা আমাদের নেতা জনাব শরীফুল আলমকে এমপি করার জন্য। এমপি করতে গেলে যেই উনিশশো উনআশি সালের নির্বাচন, উনিশশো একান্ন একানব্বই সালের নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন, দুই হাজার এক সালের নির্বাচন, আমরা বাঁশগাড়িতে যে পরিমাণ আমরা পর্যায়ক্রমে উনাশি একানব্বই যে পরিমাণ ভোট পেয়েছি, ছিয়ানব্বই এবং দুই হাজার একে আস্তে আস্তে কমে আসছে, দুই হাজার আটে আরও কমে আসছে এবং পরবর্তীতে আমরা কোনো নির্বাচন করতে পারি নাই। এই যে কমে আসছে, যার লক্ষণটা আমরা কিন্তু এখনো আমাদের মধ্যে দৃশ্যমান না। আজকে গজারা ইউনিয়নের বাঁশগাড়ি গ্রামেরই আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে অনুপস্থিত। আমি কোনো অন্তর্গত আছে কিনা আমি জানি না, কিন্তু গতকাল আমাদের গজারা ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল হাসিম ভাইয়ের নেতৃত্বে, সাবেক সাধারণ সম্পাদক লিটনের নেতৃত্বে আমাদের গজারা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে ভৈরব গিয়ে একটি অনুষ্ঠানের তারা দাওয়াত দিয়ে এসেছে। আমরা চাই বাঁশগাড়িও সাত আট নয় তিনটা ওয়ার্ডের সমস্ত নেতৃবৃন্দ সকল কাজ আপনারা একসাথে করবেন। সংগ্রামী সাথীরা, আওয়ামী লীগের যে প্রেতাত্মা, গত প্রায় চারটা নির্বাচনে আমাদের এই আজকের সভার আমাদের গজারা ইউনিয়নের যে বিএনপির সেক্রেটারি রতন মেম্বার, যে আমলে রতন মেম্বার হয়েছিল, এই আমলে বাঁশগাড়ির সাত আট নয় তিনটা ওয়ার্ডের আমাদের মেম্বার ছিল রতন মেম্বার, রফিক মেম্বার আর হলো নুরু মেম্বার। এরপরে আট নম্বর ওয়ার্ডের একটা মেম্বার পাইছি, আর কোনো মেম্বার আমরা পাই নাই গত চারটা নির্বাচনে। এই যে আমাদের দুরবস্থা আমি মনে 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 করি আর কি, আমাদের যোগ্য নেতৃত্ব আছে, কিন্তু গোষ্ঠীগত দ্বন্দ্বে আমরা একে অপরকে ভোট দেই না। এই একটা দ্বন্দ্ব মিটাই ফেলতে হবে। এবং সারা বাংলাদেশে আমি বলতে চাই, কোথাও কোনো আওয়ামী লীগের টিকিটও যাওয়া যায় না এবং যাবে না। আগামী পনেরো বিশ বছর আওয়ামী লীগ কি জিনিস, আওয়ামী লীগ কি দল নাকি, এটা বাংলাদেশে আসবে না। কিন্তু কিন্তু বাসগাড়িতে বাসগাড়িতে আমাদের নেতৃবৃন্দই শঙ্কিত আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দের নেতৃবৃন্দের কারণে। পাশাপাশি এখনো বিভিন্ন দরবার, আচার দরবারে আওয়ামী লীগের নেতৃবৃন্দই সভাপতিত্ব করে নির্দেশনা দিই। এইটা কোনোভাবেই আমরা বরদাস্ত করব না।
কানা লেলা নোংরা যেই হোক, আমাদের বিএনপির নেতৃবৃন্দ কোনো দরবারে আচার অনুষ্ঠানে সর্ব সর্বোচ্চ মর্যাদা দিয়ে থাকতে হবে। আমি এই ইউনিয়নের সেক্রেটারি আমাদের রতন মেম্বার, সুপার ফাইভের তিনটা পদই আমাদের বাসগাড়িতে আছে, সুপার ফাইভের তিন পদ বাসগাড়িতে, এই তিন পদ সহ অন্যান্য নেতৃবৃন্দকে ভবিষ্যতে কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদের দলের বাইরে কেউ যাতে কোনো নেতৃত্ব দিতে না পারে, এটা আমার নির্দেশনা রইল। পাশাপাশি পাশাপাশি এই যে আঠারো উনিশ হাজার ভোট গজার ইউনিয়নে মুষ্টিমেয় বিশ পঞ্চাশ জন লোক আওয়ামী লীগের ফেসিস্ট আওয়ামী লীগের চরিত্র ধারণ করে আমাদেরকে মামলা হামলা দিয়ে অত্যাচারিত নিপীড়িত করে বিভিন্ন সময় চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমাদের নেতাকর্মীরা কোনো তার বাড়িতে ঘুমাইতে পারে নাই। এই যে মনের যে জ্বালা, এই জ্বালা শুধু বিশ পঞ্চাশ জনের উপরই থাকুক, বাকি যারা আওয়ামী লীগ করছে বা করার এখন নিয়ত আছে, আমি অনুরোধ করব আপনারা যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছেন, আওয়ামী লীগ বলতে এই দেশে আর কিছু থাকবে না। এবং আমাদের কাছে দলীয়ভাবে না, রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা আছে, আওয়ামী লীগের নামে যদি কোনো অপকর্ম, যদি কোনো মাথা চাড়া দিয়ে উঠতে চাই, তাদেরকে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে প্রথম, এবং সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে তাদেরকে ডেস্ট্রয় করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে। তাই কোন লোক যদি মাথা চাড়া দিয়ে উঠে, আমাদের আপনারা না পারলে আমি এবং আরিফ, আমরা দুইজনে, আমরা দুইজন আপনাদের ভাই, আপনাদেরকে জানাবেন, আমরা এই ফ্যাসিস্ট সরকারের দূষণ যারা আছে তাদেরকে এখান থেকে নিয়ে আমরা আইনের হাতে সোপর্দ করব। এবং অন্য যারা আছে, এই বিশ পঞ্চাশ জন ছাড়া যারা আছে, তারা এই যে গজার ইউনিয়নের পার্শ্ববর্তী কুলিয়ারচর উপজেলা, কুলিয়ারচরের কৃতি সন্তান সিদ্দিক মিয়া সাহেবের সুযোগ্য বড় ছেলে, আমাদের ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং ময়মনসিংহ বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলমকে নির্বাচিত করতে গেলে এই প্রথম উদ্যোগটা গজারা ইউনিয়ন, এবং আলম সাহেব নিজে বলে গেছে গজারা আমার সেকেন্ড হোম, নিজের বাড়ি মনে হয়। এই জন্য আপনারা নিজের সন্তান, নিজের ভাই, নিজের ভাতিজা মনে করে আলম সাহেবের সবাইকে এই বিশ পঞ্চাশ জন ফেসিস্টের পেতাত্তা বাদে সবাইকে নিয়ে বিএনপির তলে আলম সাহেবের জন্য, ধানের শীষের জন্য এবং রাষ্ট্রীয়ভাবে তারেক জিয়া, খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আপনারা আজ থেকে ভেদাভেদ বলে কাজ করবেন। এবং আজকের এই আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতি সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, মোশাররফ হোসেন, আরমান, নবী মেম্বার, রফিক মেম্বার সহ এই ইউনিয়নের মজিবর, এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন এবং মুরব্বী আকাশ মিয়া, সবাইকে এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য, মোবারক আলী এই অনুষ্ঠানের সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্য বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এবং
লোকমানকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি, বাদলকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি, রফিক মেম্বারকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
সাত্তারকে মাল্যদান করার জন্য।
যুবদলের সভাপতি সোহাগ ভাইকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
ক্রেস্ট প্রদান করিবেন মোশাররফ হোসেন, আরমান এবং আকাশ মামু। ক্রেস্ট প্রদান করিবেন দেলোয়ার হোসেন সুজন ভাইকে ক্রেস্ট প্রদান করিবেন রতন মেম্বার, রফিক মেম্বার, আরমান এবং ফরিদ ভাই। যারা দিচ্ছেন সরে যান, প্রথম সরে যান। আপনারা বাইরে যান। যারা ক্রেস্ট প্রদান করেছেন, আপনারা যারা ইয়া করছেন, আপনারা একটু সরে যান, অন্যজন গিয়ে ক্রেস্ট দিবে। ক্রেস্ট প্রদান।
আচ্ছা, আকাশ মামুনিটা কই?